জাম আলু বেলে দোআঁশ ও দোআঁশ মাটিতে ভালো উৎপন্ন হয়। এটি শীতকালীন ফসল। নভেম্বর ডিসেম্বর মাসে চোখযুক্ত আলুর অংশ বীজ হিসেবে বপন করা হয়। বীজ বপনের পূর্বে জমি চাষ ও মই দিয়ে প্রয়োজন মতো জৈব ও অজৈব সার প্রয়োগ করতে হয়।
আলুর বাজার মূল্য কেমন এখন?
এখন তো বাজার মূল্য ভালো, কিন্তু আমাদের জায়গাটা তো নিচু থাকার কারণে আমরা একটু লেট।
হুম হুম।
মানে আমরা যদি কার্তিক মাসের আগে রোপণ করতে পারি তাহলে অগ্রহায়ণ মাসে উঠাইতে পারি, আর যদি কার্তিক মাসে রোপণ করা হয় তাহলে পুষ মাসে উঠাইতে হয়। এই সময়ের কারণে আমাদের একটু দাম কম পাই। আর যদি মনে করেন যে একটু আগে রোপণ করা যায় তো একটু আগে ওঠানো যায়, এরকম সুবিধা আর কি।
আচ্ছা, আপনারা এখানে পানি থাকে তাই না?
এটা পানি থাকে, মানে নিচু নিচু এলাকায় একটু লেট রোপণ করতে হয় আলুটা।
এই জন্য আগে লাগাতে। আলু চাষ করতে এক বিঘা জমিতে কত খরচ হয়?
এক বিঘা জমিতে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা খরচ হয়, এটা সর্বনিম্ন, আর সর্বোচ্চ আঠারো হাজার টাকা পর্যন্ত খরচ করা যায়।
এখন যদি এক বিঘা জমিতে আপনি আলু চাষ করেন তাহলে বিক্রিটা কত হইতে পারে?
এক বিঘা যদি সঠিক বাজার মূল্য পাওয়া যায়, এখন যে বাজার আছে এই বাজারে প্রায় ষাট পঁয়ষট্টি বা সত্তর হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। আর যদি বাজারের দাম কম থাকে তাহলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো পাওয়া যায়।
হেক্টর প্রতি আলু চাষ করতে আট থেকে দশ টন গোবর, দুশো বিশ থেকে দুশো পঁচিশ কেজি ইউরিয়া, একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি টিএসপি, দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ কেজি এমওপি ও একশো থেকে একশো বিশ কেজি জিপসাম সারের প্রয়োজন হয়। ইউরিয়া সারের অর্ধেক ও অন্য সার জমি তৈরির সময় এবং বাকি ইউরিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর দিতে হয়। বীজ বপনের পর মাটি উঠিয়ে ঢেকে দিতে হয়। চারা গজানোর পর আরও মাটি উঠিয়ে ঢেকে দিতে হয়। প্রয়োজন অনুসারে সেচ দিয়ে মাটিতে পর্যাপ্ত রস রাখতে হয়।
আলু ছাড়া আর কি কি চাষ হয় আপনাদের?
আলু ছাড়া চাষ হয়, শিম চাষ হয়, তারপরে মূলা চাষ হয়, মিষ্টি লাউ চাষ হয়।
আলুর ক্ষেতে কোন কোন ধরনের সার দিলে আলুর উৎপাদনটা বৃদ্ধি পায় সেটা যদি একটু বলেন।
ওইটা আপনার টিএসপি বা ডিএপি, এমওপি, ইউরিয়া এইগুলা সার মিশ করে জিঙ্ক, বোরন, হ্যাঁ, এই ম্যাগনেসিয়াম এইগুলা দিয়ে সালফার দিয়ে সবগুলা সারই দিতে হয়।
ঠিক।
উপসহকারী আমাদের যে উনি আছে আপনার এই হুসেন ভাই, উনি আমাদের পাশে সবসময়ই থাকে, সর্বক্ষেত্রেই থাকে, সবসময় আমাদের দেখাশোনা করে।
জাম আলুতে লেট ব্লাইট রোগের আক্রমণ দেখা দিতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এ রোগ দমন করা যায়। আলুর কাটুই পোকা ও জাপ পোকা দেখা দিলে জৈব বা রাসায়নিক বালাইনাশক ব্যবহার করে দমনের ব্যবস্থা নিতে হয়।
প্রতি বছরই আলু করি। আমাদের যে বিষ্ণুপুর ঐতিহ্যবাহী বিষ্ণুপুর, এটা জামালুর মুকাম। এই আলুটা খুব টেস্টি খাইতে, এবং চল্লিশ আলু করি সাদাটা। ও তারপর আমরা ওইটা কার্তিক মাসে রোপণ করি। কার্তিক মাসে আমরা বাংলাটা হিসাব রাখি আর কি। চারটা পাঁচটা ছয়টা চাষ পর্যন্ত লাগে। ওইটা আপনার গোবর সার দিই, টিএসপি ডিএপি ওই দুইটাতে একটা দিই, এমওপি সার এবং জিঙ্ক ভুরন, ওইগুলিতে আমরা চাষ করি। ওই জাম আলুটা আপনার ওই প্রায় একশো দিন সময় লাগে আমাদের। এটা খুব টেস্টি আলু। ওই কাটাতে আপনার আঠাশ থেকে তিরিশ মণ পর্যন্ত ফলন আমরা মারাই। এবং এটার ভিতরে আপনার ওই আলু তুললে আবার মিষ্টি লাউ আছে, ওই মিষ্টি লাউ আপনার বিশ পঁচিশ মণ কাটাতে হয়। ওটা বৈশাখ মাসে শেষ হয় সাথী ফসল হিসাবে।
সাথী ফসল হিসেবে
এই এলাকায় আলুটা খায় বেশি এবং টেস্টি আলু। হ্যাঁ, ভর্তা খুব যা ওই সরিষার তেল দেয়া ওই খাইলে খুব স্বাদ লাগে।
ভর্তা খাওয়া যায়। আচ্ছা, কৃষি বিভাগ কি আপনাদের সাথে যোগাযোগ করেন?
হ্যাঁ, যোগাযোগ আছে, যোগাযোগ করে, তারাও আমাদের সহযোগিতা করে। সহযোগিতা করার পরে আমরা একটু আগায় যাই, কৃষি অফিস আমাদের সাথে আছে।
জাম আলু বাজারের চাহিদা খুব বেশি। এই আলু সংগ্রহের সাথে সাথেই বিক্রি হয়ে যায়, আবার বাজারে নিয়ে বেশি দামেও বিক্রি করা যায়।
এই আলু ফলন তৈরি করতে তাদের জমি তৈরি, সার প্রয়োগ এবং পোকামাকড় রোগবালাই থেকে মুক্ত থাকার জন্য তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। এই পরামর্শ মতে চাষিরা এবং পরামর্শ মেনে তারা বিভিন্ন ঔষধ, বিভিন্ন সার, সেচ তারা সর্বত্রই এটা করে থাকে এবং করার পর তারা উচ্চ ফলনশীল বিভিন্ন জাত আমরা ই করলেও তারা জাম আলুর প্রতি আকৃষ্ট বেশি, কারণ এটা আঠালো এবং খুব স্বাদের আলু বলে আমরা সবাই জানি এবং আমরা সবাই এটা পছন্দ করে। আঠারো বাড়ির জাম আলু সারা দেশে মোটামুটিভাবে বিখ্যাত, যার জন্য তারা এই বিখ্যাত জিনিসটাকেই আজ পর্যন্ত ধরে রাখতে চায় এবং তারা লেট ব্লাইট এই বিভিন্ন রোগে তারা আক্রমণ করে। এই আক্রমণ থেকে বাঁচার জন্য বিভিন্ন ছত্রাকনাশক, বিভিন্ন কীটনাশক দেওয়া হয় এবং পোকামাকড়ের ক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপ যেমন ইমিটাফ, তারপর মেনকোজেব জাতীয় যে কোনো ছত্রাকনাশক তারা ব্যবহার করে এবং ব্যবহার করার ফলে তারা আলুতে কোনো রোগ বালাই এবং পোকামাকড় যাতে না হয় প্রত্যক্ষ আমার সাথে যোগাযোগ রাখে এবং আমিও প্লটে আইসা দেখে তাদেরকে যথাযোগ্য পরামর্শ দিয়ে থাকি।
জাম আলু একটি বহুবিধ ব্যবহার উপযোগী খাদ্য। এটি বেশ সহজ পাচ্য খাবার হিসেবেও এটা সহজেই প্রস্তুত করা যায়। জাম আলু থেকে প্রক্রিয়াজাত খাবারও প্রস্তুত করা যায়।
আমাদের এই আঠারো বাড়ি ইউনিয়নে পঁয়তাল্লিশ হেক্টর জাম আলু চাষাবাদ হয়ে থাকে, যেটা উপজেলার অন্য কোথাও নাই। আসলে জাম আলু একটি হলো অত্যন্ত পুষ্টিকর একটি সবজি, যেটা অন্য আলু থেকে একটু আলাদা। সেটা একটু সাইজে একটু লম্বাটে ছোট এবং কালারটা অনেকটা জামের মতো দেখতে বিধায় একে জাম আলু বলা হয়। এই জাম আলু যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি একটি লাভজনক ফসল। কারণ হলো একজন কৃষক কাঠা প্রতি জাম আলু করতে তার হয়তো দশ হাজার টাকা খরচ হয়, সে এক কাঠা জমি থেকে পঁচিশ থেকে ত্রিশ মণ আলু পেয়ে থাকে, যেটা মিনিমাম বাজার মূল্য যদি তিরিশ টাকা করে হিসাব করা হয় তাহলে সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সে আয় করে থাকে। এবং প্রতিনিয়ত আমার এই জাম আলুর চাষাবাদ আঠারো বাড়ি ইউনিয়নে বেড়েই চলছে। আমরা কৃষকদেরকে বালাই এবং সার ব্যবস্থাপনা এবং কিভাবে হলো তারা হলো চাষাবাদ করলে আরো লাভজনক ফলন পেতে পারে সে ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
আমাদের দেশে জাম আলু যেমন একটি গুরুত্বপূর্ণ খাদ্য বিশ্ববাজারেও হতে পারে, তেমনই পছন্দনীয় খাবার। আসুন আমরা জাম আলুর উৎপাদন বাড়াতে নতুন নতুন প্রযুক্তির